পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, শাসক দলের গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে ততই দেখা যাচ্ছে। এরকমই একটি ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরের পোলঘাটে আজকেই তৃণমূলেরই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান একটি অবৈধ বাড়ি নির্মাণ হচ্ছিল, সেটারই বৈধ কাগজপত্র দেখতে চাইলে সেই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ করছেন শাসক দলেরই প্রধান এবং উপপ্রধান। এবং তারা যেটা অভিযোগ করছে যে পুলিশ প্রশাসন তাদেরকে সহযোগিতা করছে না, সেই অভিযোগ আনছে। ভাবা যায়, যেখানে শাসক দল তাদেরই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানকে ধাক্কা দিচ্ছে অবৈধ নির্মাণ বাড়ির মালিক। এই নিয়ে সোনারপুরের পোলঘাট অঞ্চলে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়, প্রচুর লোকজন আসে। সোনারপুর থানার পুলিশ খবর পেয়ে প্রচুর ফোর্স নিয়ে সমস্ত উত্তেজিত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেই চিত্রই আমি দর্শকদের দেখাবো এবং দুই পক্ষ কী বল।
ও ও একবার যেটা বলেছে পঞ্চায়েতের প্রধানে একটা চিঠি।
না, আমি আমার কাছে প্ল্যান না
এত গ্রামবাসী
এই লোকগুলোর মুখ থেকে মদের গন্ধ বার হচ্ছে, কিছু দেখানি।
গ্রামবাসী বিশ্বাস করবে না, অন্য লোককে তুলে নিয়ে চলে যাবে। একটা প্রধান উপপ্রধানকে এত লোকের সামনে অপমান করেছে, সেইটা কোনো দায়বদ্ধ নয়, কেউ জানে না।
কেউ কেউ অভিষেক শুনে নিন, অভিষেক ব্যানার্জির সঙ্গে একটা শুনে নিন, আরো একটা ভাই আসছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে ছবি তুলে একটা আয়ুর্বেদিক ডাক্তার আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নাম করে এখানে বহু লোককে ভয় দেখা।
কথা বললেই বলে এত লোকের সামনে ধাক্কা মেরেছে, একটা প্রধান উপপ্রধানের মান সম্মান নেই।
আমি অভিষেক ব্যানার্জির অফিসে কথা বলেছি, তারা বলেছেন, সমরবাবু বলেছেন যেটা সঠিক সেইটার হবে, দল কোনো অন্যায় প্রশ্রয় দেবে না, এটাই বলে দিয়েছে। আমি আসছি। সুরজিৎ বাবু মজা নিলেন, সুরজিৎ বাবু যান, আমি একা যাচ্ছি। সুরজিৎ বাবু আপনি মজা নিলেন।
হাততালি দিল, কি উদ্যম দিল,
পুলিশের হিন্দলের জায়গা আসছে কেন?
তাহলে ও কেন
ও ও কেন বললো তাহলে তো ওকে জিজ্ঞেস করতে হবে।
অপমান হয়েছে? হাততালি দিচ্ছে, কিভাবে অপমান হয়েছে? হাততালি দিল। না না, অনেক হত। চলো, সুরজিৎ বাবু কেন ওকে প্রশ্রয় দিয়েছে?
আমাদের প্রশ্রয় দেওয়ার কোনো কারণ থাকতেই পারে না। পুলিশ কেন প্রশ্রয় দেবে? আপনি কমপ্লেন দিন না, আমরা আমরা এক ইঞ্চিও লিগাল অ্যাকশনের
আমি ওনার প্রতি তো কিছু বলতে পারি না। আমি প্রধান আর উপপ্রধান এক ঘন্টা হাত জোড় করে অনুরোধ করছি যে আমাদেরকে এই কাজটা বন্ধ রাখুন। এই কাজটা, এই তুমি এখানে এসো, এই কাজটা বেআইনি কাজ। তারপরে পুলিশকে যে যেভাবেই হোক আইসে প্রচুর আমাকে জোর করে বলছে যান, যা খুশি গালাগাল টালাগাল যা খুশি দিচ্ছে। আমি হাত জোর করে এইভাবে বলছি, ভাই এলাকার শান্তির জন্য তুমি কাজটা বন্ধ রাখো, বন্ধ রাখো। তারপরে কাজ বন্ধ রাখিনি। ভেরি সরি, আমাদের বিজয়বাবু এসে বলছে, আসলেন পুলিশ, যেভাবে হোক উনি এসছেন। আমার সঙ্গে পুলিশের কোনো কথা হয়নি, টেলিফোন করেছিলাম, কোনো রেসপন্স করেননি। এসেছেন, এসে বলছে ফিতে ফেলে মাপলে হয় না। আমি তো অবাক হয়ে গেলুম। বিজয়বাবু সোনারপুর পুলিশ স্টেশন বলছে ফিতে ফেলে মেপে দেখাও কোনটা কি ঠিক না বেঠিক। সব থেকে তারপরে বিভিন্ন মানুষের তর্ক বিতর্ক হতে হতে প্রধানকে আর উপপ্রধানকে ধাক্কা মেরেছে। পুলিশকে বলছি, পুলিশ বলছে আপনি কমপ্লেন দিলে আমি তাদেরকে দেখবো, অ্যারেস্ট করবেন কি করবেন না সেটা তাদের ব্যাপার। হ্যাঁ, পুলিশকে বলছি আমি এখানে এসে দেখতে চাইছি, আমি লোকাল অ্যাডমিনিস্ট্রেটর, আমি লোকাল প্রশাসন, পঞ্চায়েতের প্রধান আর উপপ্রধান, প্ল্যান দেখতে চাইছি। আমি বলছি পুলিশকে বলছি যে আপনি একটু সহযোগিতা করুন।
পুলিশ পুলিশ অ্যাসিস্ট করবে না, পুলিশ পুলিশ এটার জন্য দায়বদ্ধ নয়, পুলিশ এটার জন্য দায়বদ্ধ নয়।
বাস, পুলিশ অ্যাসিস্ট করবে না বলছেন, ঠিক আছে, পুলিশের তার জন্য দায়বদ্ধ নয়।
কেউ বার কেউ তার প্ল্যান দেবে কি না সেটার জন্য পুলিশ দায়বদ্ধ নয়।
হ্যাঁ, তা আমি বলছি যে এই কাজটা হচ্ছে, তার প্ল্যানটা চাইছি, আমার চাওয়ার অধিকার।
হ্যাঁ, কাজটা তো কাজটা তো কাজটা বন্ধ রাখা হয়েছে।
বাস, আপনি কথাটা শেষ করতে দিন।
হ্যাঁ,
আমি লোকাল প্রশাসনের সুপ্রিমো, প্রধান অ্যান্ড উপপ্রধান দুজনে এসে ওদের কাছে প্ল্যান চাইছি, ওরা প্ল্যান বার দেবেন না। পুলিশকে বলছি আপনারা একটু সহযোগিতা করুন। পুলিশ বলছে এটা পুলিশের জন্য দায়বদ্ধ নন। পুলিশ সোনারপুর থানার সুরজিৎ বাবু বলছেন, উনি বলছেন আমরা এর জন্য দায়বদ্ধ নই। আমি জানি না, আমি এই সহযোগিতাটাই চাইছি। আর বলে বেড়াচ্ছে তারা এই সব লোকগুলোকে নাকি পঞ্চায়েত টাকা দিয়ে আর মদ খাইয়ে এখানে এনেছে। আপনারা এরা সব গুন্ডা, আপনারা একটু দেখুন। আমরা কি প্রশাসন একটা কনস্ট্রাকশন হলে দেখতে পারবো না?
এটাই আমার প্রেসের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের প্রধানদেরকে জানাচ্ছি যে প্রধানরা, পঞ্চায়েতের স্টাফেরা কোনো কনস্ট্রাকশন হলে সেটা দেখার অধিকার আছে কি নেই, দেখতে আসলে ধাক্কা খাবে। সেখানে পুলিশ বলছে আগে মাপা হোক, মেপে যদি ঠিক থাকে তবে তার ব্যবস্থা করা হবে। এই আর আমাদের কিছু বলার নেই। নমস্কার।
কি কি ঘটনা ঘটেছে?
আমার বাড়িতে সামনে দোকানের সামনে আমার নিজের জায়গাতে, কোনো আনলিগাল নয়, নিজের জায়গাতে পোঁটে করছি। পাড়ার লোকেদের দিয়ে প্রধানের স্বামী আমার সাথে মানে আমাকে মারে মারবে বলে প্রধানের স্বামী, পার্টির চামচারা সবাই মিলে আক্রোশ করে আমার উপরে চড়াও হয়। সমস্ত সিসিটিভি পুলিশকে দেওয়া হয়েছে। ওনারা আমার উপরে মিথ্যা নিন্দা, আমার ভাই এই আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে খেলা, মানে লোকের সঙ্গে এইসব
আপনার বিরুদ্ধে অভিযোগ প্রধান প্রধানকে ধাক্কাধাক্কি করেছেন।
কোনো রকম ধাক্কাধাক্কি হয়নি। সিসিটিভি ফুটেজ আছে, আপনারা দেখে নিতে পারেন। বিনা কারণে আমার উপরে মানে পারিবারিক হিংসার রেশে উপপ্রধান হচ্ছে গিয়ে আমার নিজের ভাবি প্রধান আর উপপ্রধান দুজনে মিলে দেইজি হিংসা আছে আমাদের সঙ্গে। দেইজি হিংসা মানে পাশি প্রতিবেশী হিংসা, সেই নিয়ে আমাদের উপরে অত্যাচার, টর্চিং সমানে কন্টিনিউয়াস করে চলেছে। আমার জায়গার উপরে পার্টির মানে গুন্ডা ছেলেদের দিয়ে জায়গা কলা গাছ কেটে তার আগে জায়গার উপরে জোর করে বিনা পারমিশনে আনপারমিশন ল্যান্ডের উপরে সমস্ত জায়গা পাঁচিল দিয়েছে। সেখানে এক লাখ টাকা এক সপ্তাহের মধ্যে মদ আর খাসির মাংস খাইয়েছে। প্রধানকে জানিয়েছি, কোনো স্টেপ নেয়নি। লাস্টে বাধ্য হয়ে মেনশন করতে বাধ্য হয়েছি। সেই জমিটা এখনও পড়ে আছে, কোনো স্টেপ নেয়নি।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মাজিদ মোল্লা, গ্রাম পোলঘাট, পোস্ট অফিস দক্ষিণ জগদ্দল, থানা সোনারপুর।